আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আমরা তো ভালো আছি। আজকে হচ্ছে শুক্রবার, আর শুক্রবার মানে হচ্ছে ঘোরাফেরা, খাওয়া দাওয়া, মজা করা। তো আমরা অন্য কোনো জায়গায় ঘুরতে যাই না, মূলত শুক্রবার হলে যাই হচ্ছে আমার মার বাসায়, কারণ এটা হচ্ছে আমার মার ডিমান্ড। আমার মা বৃহস্পতিবার আসলেই আমাদেরকে বলবে যে শুক্রবারে কিন্তু সকাল সকাল তোরা যাইস গা, আমি কিন্তু রান্নাবান্না কইরা রাখুম, এরকম একটা কথা বলে আর কি। তো শুক্রবার হলে ঘুম থেকে উঠে নাস্তাটা হয়তো বাড়িতে খাওয়া হয়, আবার অনেক সময় খাওয়া হয় না, তো যাই, চলে যাই। আর আমার মেয়ে তো মনে করেন সারা সপ্তাহ পড়াশোনা করে, তারপরে ম্যাডামের কাছে পড়তে যায়, স্কুল আছে। আর এই আন্দোলনের পর থেকে যেহেতু স্কুল বন্ধ, তারপরও প্রতিদিন যাওয়া হয় না, শুক্রবার হলেই যাওয়া হয়। আর এখানে আমি আপনাদের সাথে একটু দুষ্টুমি করতেছিলাম, দেখেন রেডি হয়ে নিছি। তো যেহেতু সাদা পোশাক পরছি, তার জন্য আমি বলতেছি যে একটা কালার সানগ্লাস পরলে কেমন হয়। তো এটা পরার মূলত একটাই কারণ, একটা ছবি তুলবো, আর কিছু না। এটা কিন্তু আমি পরে যাব না, আমি এমনিতেই চলে যাব, কারণ আমার এসব ভালো লাগে না, বেশি স্টাইল আমার কাছে ভালো লাগে না, আমি সিম্পল থাকতে পছন্দ করি। তো এই তো কথা না বাড়িয়ে এখন চলে যাই। আর এই সাদা ড্রেসটার সাথে কালা সানগ্লাসটা পরছিলাম, যদি কালো জুতোও পরছিলাম, যদি সানগ্লাসটা পরতাম মনে হয় ভালোই লাগতো, খারাপ লাগতো না বেশি একটা। তারপরও আমি পরলাম না, যেহেতু সামনে থেকে সামনে যাব, মানে নিজের কাছে জানি কেমন লাগছিল। তো এই তো আমি একটা কালো কালারের জুতা পরছি, এটাও আপনাদের সাথে শেয়ার করলাম। আর এখন হচ্ছে আমার মেয়ে দায়িত্ব নিয়ে তার ঘরের গেট লাগাইতেছে, মানে তালা মারতাছিল। এটা হচ্ছে আমার মেয়ের দায়িত্ব। তারপর বের হয়ে একটা রিক্সা নিয়ে নিলাম। আর আমার মার বাসা কিন্তু বেশি দূরে না, মাত্র 20 টাকা ভাড়া লাগে। আর দেখেন এইখানে একটা কাণ্ড দেখেন, মা সানগ্লাস না পরলে কি হবে, তার মেয়ে তো একবার দেখেছে যে মার চোখে এটা ছিল, এখন বায়না ধরেছে সেও পরবে। ঠিক আছে পরো, জামার সাথে ম্যাচিং না হোক পরতে হবে সানগ্লাস। এই তো যাওয়ার সাথে সাথে আমার মা আগেই খাবার বাইরা দিল যে আগে খেয়ে নাও। তো এখানে কলিজা ফ্যাপড়া ভুনা করছিল, তারপরে হচ্ছে গরুর মাংস দিয়ে, গরুর মাংসের মধ্যে আলুটা দেয় নাই অবশ্য, ভুনা ভুনাই করছে। তো এটার সাথে আমি একটু ডাল নিয়ে নিলাম, লেবুর সাথে গরুর মাংস আর ডালের ইটা কিন্তু খুবই ভালো লাগে। খাওয়া দাওয়া শেষ করে বাইরে যখন বসা ছিলাম তখন এই তো আমি টাকা দিয়ে কিছু আইসক্রিম আর হচ্ছে একটা চিপস আনাইছি। ওইখানে তো ভাগ্নিরা ছিল, ভাইগনা ছিল, তো ওদেরকে খাওয়াচ্ছি আর বলছি দেখ দেখ তোদের বাসায় আইসা আমার জরিমানা হয়ে গেল 170 টাকা।
মানে এরকম বলতাছিলাম। তারপরে এইগুলা খাওয়া দাওয়া করে অনেক এনজয় করে তারপরে চালে চলে গেলাম। আমার মা হচ্ছে একটা পেঁপে গাছ লাগাইছে, তো পেঁপে গাছে অনেক পেঁপে ধরছে, তো আমার কাছে অনেক ভাল লাগতেছিল। তো মারে বললাম যে মা দুইটা পেঁপে পারি, যেহেতু আমাদের কোরবানির গরুর মাংস আছে, ফ্রিজে ইলিশ মাছ আছে, তো রান্না করে খাবো। তো মা বলল যে ঠিক আছে নিয়ে যা। আমার মা শুধু পেঁপে চাইলে না, আমার মার যদি কলিজাটাও চাই সেও এটা বের করে হয়তো কেটে দিয়ে দিবে। মানে আমার মা এত কি বলবো, মা শব্দটাই তো ভালো, তার জন্য আমার মাও ভালো। তো এই তো এখানে এটা হচ্ছে আমার মেজো বোন, ওকে নিয়ে এই চালে উঠছি। আর চালে ওঠাটা যে আমার জন্য কত কষ্ট ছিল সেটা যদি আপনাদের সাথে শেয়ার করতে পারতাম, আপনারা হয়তো হাসতে হাসতে শেষ হয়ে গেতেন যে আপু তুমি এত মোটা মানুষ হয়ে কীভাবে চালে উঠতেছো, তুমি তো উঠতে পারতাছো না। তো এরকম একটা অবস্থা। তো আমি এক পর্যায়ে পারতে পারতে আমার হাতে কষ লেগে যায়, তো আমি ভয় আর আমি পারি নাই। আমার বোনরে বলছি তুমিই পারো, আমার দ্বারা এটা সম্ভব না, কারণ আমার হাতে টাতে কষ পড়তেছে, যদি কষের থেকে কিছু হয়ে যায় তার জন্য। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন, লাইক দিতে ভুলবেন না। অনেক কষ্ট করে ভিডিও করি, প্রত্যেকটা ভিডিওতে কিন্তু আমি একটা কথাই বলি, শুধুমাত্র আপনাদের ভালোবাসা পাওয়ার জন্য। একটা লাইক হচ্ছে একটা ভালোবাসা, একটা কমেন্ট হচ্ছে ভুল থেকে কিছু শেখা, আর একটা সাবস্ক্রাইব হচ্ছে মানুষকে অনেক দূর আগিয়ে নিয়ে যায়। তো সব মিলিয়ে কিন্তু একটা ব্লগ হয়। তো কথা বলতে বলতে এই তো অনেকগুলোই পেঁপে পারলাম, তো পেঁপেগুলো আপনাদের সাথে দেখাবো। এই তো দেখতেই পারছেন যে এক আধা ব্যাগ পেঁপে, মানে একটা পলিথিন আর কি আধা পলিথিন হয়ে গেছে। আজকের ভিডিওটি এই পর্যন্তই, আল্লাহ হাফিজ।